জিদ, পরিশ্রম আর অদম্য সাহসের জোরে হ্যান্ডবলের কোচেস ট্রেনিংয়ে সুযোগ পেল রাজবাড়ীর বালিয়াকান্দির মেয়ে শ্যামলী ঘোষ দীপান্বিতা। দীর্ঘ সাত বছরের নিরলস পরিশ্রম শেষে হ্যান্ডবল ফেডারেশন থেকে কোচেস ট্রেনিংয়ে অংশ নেওয়ার সুযোগ পেয়েছে এই তরুণ ক্রীড়াবিদ। চৌষট্টি জেলার মধ্যে মাত্র তিরিশ জনকে নির্বাচিত করা হয়েছে এই বিশেষ প্রশিক্ষণের জন্য। সেই তালিকায় জায়গা করে নিয়েছেন এই শ্যামলী ঘোষ দীপান্বিতা, যা নিঃসন্দেহে এলাকায় এক গর্বের খবর। তার এই সাফল্যের পেছনে ছিল কঠিন সংগ্রামের গল্প, পরিবার থেকে দূরে থাকা, মানুষের অবহেলা আর সহযোগিতার অভাব, সবকিছুই তাকে থামিয়ে দিতে চেয়েছিল। তবে একমাত্র তার বাবা উত্তম কুমার ঘোষ ছিলেন তার সাহসের শক্ত ভিত। নীরবে পাশে থেকেছেন মা জ্যোৎস্না ঘোষ। তবে এত কিছুর পরেও একজন ভালো খেলোয়াড় হওয়ার জন্য সবার কাছে দোয়া চেয়েছেন তিনি।
ইনশাল্লাহ সামনের বছর বাংলাদেশ টিমে খেলার ইচ্ছা আছে। যদি নিজেরে আর কি যোগ্য হিসাবে প্রমাণ করতে পারি তাহলে অবশ্যই খেলবো। আমি আবেদন করার পরে কখনোই ভাবি নাই যে আসলে এই জায়গায় আমার নাম আসবে। আমি শেষ চেষ্টা করছিলাম যে এইবার যদি হয় হইলো, নাহলে খেলাধুলা বাদ দিয়ে বাড়ি চলে যাব, কারণ ওখানে তো খরচ খরচ আছে, প্রচুর খরচ। খেলাধুলার একটা খরচ থাকে, নিজের একটা খরচ থাকে। বালিয়াকান্দিবাসী অথবা রাজবাড়িবাসী দুজনের প্রতি আমার আন্তরিক অনেক ভালোবাসা থাকলো যে আমার পাশে আছে, আর সারা জীবন যেন পাশে থাকে, আমি যেন জাতীয় দলের হয়ে একজন খেলোয়াড় হইতে পারি, ভালো খেলোয়াড়, এবং ভালোভাবে খেলতে পারি।
রাজবাড়ী জেলার বাউনি গ্রামে জন্ম তার। বালিয়াকান্দি সরকারি কলেজ থেকে এইচএসসি পাশ করে বর্তমানে শ্যামলী রাজবাড়ী আদর্শ মহিলা কলেজে অনার্স প্রথম বর্ষে পড়াশোনা করছে। দুই হাজার পঁচিশ সালে নড়াইল জেলার হয়ে জাতীয় হ্যান্ডবল প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন শ্যামলী। সেখানেই তার প্রতিভা নজর কাড়ে সংশ্লিষ্ট মহলে। তার এই সফলতায় সবার কাছে দোয়া চেয়েছেন শ্যামলীর বাবা, মা ও বোন।
এই খেলার জগতে ও ছোটো থেকেই খুব চেষ্টা করে আসছে এবং ওর চেষ্টা দেখে আমি ওর উৎসাহিত করছি এবং যে সামনে যাতে ও আরও এগিয়ে যাইতে পারে এ ধরনের সাহস ওর আমি দিছি বা সেইভাবেও কাজ করছে। আর ওর পরিপূর্ণ দক্ষতাই আজ আমি মনে করি রাজবাড়ী জেলার একজন ভালো খেলোয়াড় হিসাবে পরিচিত হয়েছে। তাই আপনারা সবাই ওকে আরও আশীর্বাদ করবেন যে এর থেকে আরও যত উপরে যাইতে পারে।
আমার মেয়ে সুযোগ পেয়েছে, এটাই আমি খুশি হয়েছি সবার কাছে। এই আশীর্বাদই করি সবাই মেয়েকে সবাই আশীর্বাদ করবেন, অনেক দূর আগাইয়ে যেতে পারে, রাজবাড়ির মুখ উজ্জ্বল করতে পারে।
আমার বোন বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে তিরিশ জনের একজন। আর ও এইখানে পৌঁছাইতে মানে ওর পাশে আমার বাবা ছাড়া কেউ ছিল না, এটা সত্যি কথা। আর এর জন্য অনেক পরিশ্রম করছে।
প্লাস কারো তেমন কোনো সহযোগিতা পায় নাই। ওর জন্য আমরা আমাদের পরিবার প্লাস আমাদের গ্রামবাসী সবাই আমরা গর্বিত।
শ্যামলীর এই অর্জনে উচ্ছ্বাস প্রকাশ করেছেন বালিয়াকান্দির ক্রীড়া মহল। তার এ সাফল্য নতুন প্রজন্মের জন্য অনুপ্রেরণা। সতেরোই ডিসেম্বর থেকে চব্বিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত ঢাকায় অনুষ্ঠিতব্য বাংলাদেশ হ্যান্ডবল কোচেস অ্যাসোসিয়েশনের ব্যবস্থাপনায় আট দিনব্যাপী সম্পূর্ণ আবাসিক হ্যান্ডবল কোচেস টেকনিক্যাল কোর্স দুই হাজার পঁচিশে অংশগ্রহণ করবে শ্যামলী। মিঠু মল্লিকের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে মিজান তালুকদার, update TV.